নমস্কার, আমার হেসেলে গল্পতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার হেসেল মানেই আপনাদেরও কিন্তু হেসেল। এই হেসেলে তৈরি হবে বেসন বড়ার টক। বেসন বড়াগুলো ভেজে নিয়েছি, দেখতেই পেলেন। অল্প তেল দিয়ে লঙ্কা পাঁচ ফোড়নে ফোড়ন দেব। ফোড়নটা একটু হয়ে গেলে আমি দেবো তেঁতুলের পাল্প। তেঁতুলটাকে আমি জলে, গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটা চটকে নেব। চটকে নিয়ে সেই পাল্পটা আমি ব্যবহার করব। তো ফোড়নটা আমার হয়ে গেছে, এবারে তেঁতুলের পাল্পটা আমি দিয়ে দেব। এতে অল্প জল দেবো আরও, আর এতে লাগবে খালি নুন, হলুদ আর চিনি বা গুড়। যে যেটা পছন্দ করবেন, চিনি বা গুড় সেটাই ব্যবহার করবেন। গুড় আজকে নেই, না হলে গুড় দিলে খুব ভালো হয়। আমার শাশুড়ি মা করতেন গুড় দিয়ে, তো আমিও গুড় দিয়ে করি, কিন্তু যেহেতু আজকে গুড় নেই, চিনিই ব্যবহার করছি। আপনারা আপনাদের স্বাদ মতো চিনি ব্যবহার করবেন। তো দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা এই টকে খুব ভালো লাগে। কাঁচা লঙ্কাটা বেশ ভাতে মেখে নিলে আর টক দিয়ে ভাতটা মাখলে দারুণ লাগে খেতে। খেয়ে দেখবেন একবার। এবারে আমি বেসন বড়াগুলো দিয়ে দেবো, কিন্তু তার আগে একটা বেসন বড়া আপনাদের দেখিয়ে দেবো বেসন বড়াগুলো কেমন হয়েছে। বেসন বড়াগুলো দেখুন, ছিদ্রগুলো আলো দেখা যাচ্ছে আর ভেতরটা পুরো জালি জালি হয়েছে। এতে এই যে টকটা, টকের ঝোলটা ঢুকে যাবে আর এত ভালো লাগবে খেতে, দারুণ লাগবে খেতে। বেসন বড়াগুলো দিয়ে দিলাম, বেশ ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। আর বেসন বড়ার টক একটু ঝোল ঝোল রাখতে হয়। বেসন বড়াগুলো ঝোলটা টেনে নেবে, তার জন্য একটু ঝোল ঝোল রাখতে হয়। তো বেসন বড়াগুলো খুব ফাঁপ হয়েছে বলে যদি গলে যায়, তার জন্য আমি একবার আগে তুলে নেব। একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, অল্প, বেশি নয়, অল্প। আমার এই ভিডিও ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন, আমার পাশে থাকবেন। অবশ্যই পাশে আছেন তো অবশ্যই পাশে থাকবেন। বড়াগুলোকে তুলে নিলাম, আর ঝোলটা একটু শুকিয়ে যাবে, তারপরে বড়াগুলোকে আবার মিশিয়ে দেব, কারণ বড়াগুলো যদি ভেঙে যায় তার জন্য আমি তুলে নিলাম। এবারে ঝোলটা একটু শুকিয়ে গেছে, বড়াগুলো দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে নামিয়ে নেব।
এবার সার্ভ করে দিয়েছি। দেখুন কি সুন্দর হয়েছে। আমি একটু খেয়ে আপনাদের বলবো কেমন হয়েছে খেতে। পুরো জালি জালি হয়েছে বড়াগুলো। আহ, কি দারুণ হয়েছে! টকটা খুব সুন্দর হয়েছে। আপনারাও করে খাবেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।